যুদ্ধ বিধ্বস্ত গাজার ফিলিস্তিনিদের জন্য খাদ্য ও ঔষধবাহী জাহাজবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ১৩টি নৌযানে হামলা চালিয়েছে ইসরায়েলের নৌবাহিনী। সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গ সহ ৩৭ দেশের ২০০রও বেশি অধিকারকর্মীকে আটক করে ইসরায়েলের আশদাদ বন্দরে নেওয়া হয়েছে। এই ঘটনায় বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বহরে আছেন বাংলাদেশের প্রখ্যাত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
বুধবার সন্ধ্যার পর থেকেই ত্রাণবাহী জাহাজগুলোতে ইসরায়েলি নৌবাহিনী বাধা দেওয়া শুরু করে। এক পর্যায়ে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ১৩টি নৌযান আটকে দেয় তারা। ত্রাণবাহী জাহাজ আলমাসহ কয়েকটি জাহাজে প্রবেশ করে ইসরায়েলি বাহিনী। তবে ১৩টি নৌযান আটকে দিলেও বাকি ৩০টি গাজা উপকূলের উদ্দেশ্যে যাত্রা অব্যাহত রেখেছে। এক বিবৃতিতে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের এসব অবৈধ পদক্ষেপ তাদের আটকে রাখতে পারবে না। গাজায় একটি মানবিক করিডোর খুলতে মিশন চালিয়ে যাবেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সুমুদ নৌবহরটি কোনো মানবিক অভিযান নয়, এর যাত্রা মূলত উস্কানিমূলক। ফ্লোটিলার একটি অংশের নিয়ন্ত্রণ নিয়ে অভিযাত্রীদের ইসরায়েলের আশদাদ বন্দরে নেওয়া হয়েছে। সুমুদ ফ্লোটিলা বহরে আছেন বাংলাদেশের প্রখ্যাত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। ফেসবুক পোস্টে তিনি জানিয়েছিলেন, তার ঠিক আগের জাহাজেই আক্রমণ চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ত্রাণবাহী জাহাজ নিয়ে গাজার দিকে আর না এগোতে বারবার সাবধান করছে ইসরায়েলি বাহিনী।
আমাদের সবচেয়ে সামনে যেই ফ্লোটিলা আলমা, তার উপরে ইসরায়েলি জলদস্যুরা হামলা শুরু করে।
আজ আরেকটি পোস্টে তিনি জানান, শত বাধা সত্ত্বেও ত্রাণবাহী জাহাজগুলো গাজার দিকে এগিয়ে যাচ্ছে।
আমরা সুমুদ ফ্লোটিলার শেষ অংশে, এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যেই গাজার কাছে চলে গেছে। সামনে যেগুলি ছিল সেগুলিকে গতরাতে ইসরায়েলি হানাদাররা আক্রমণ করেছিল, কিন্তু আমরা এখনো সেই জায়গায় পৌঁছাইনি।
এ ঘটনায় ইতালি, আর্জেন্টিনা, মেক্সিকো সহ বিভিন্ন দেশে বিক্ষোভ করেছেন মানবাধিকার কর্মীসহ হাজারো মানুষ। Sudipta Mahmud, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।